আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন?
খুবই ভালো রেখেছেন। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকে খুবই ভালো রেখেছেন। শুনেন, আমরা ধারাবাহিকভাবে মাদের ক্লাস করতেছি। কি করতেছি? আমরা প্রথম কি শিখছিলাম? মাদের হরফ কাকে বলে এবং মাদের হরফ কি। এরপরে কি শিখেছিলাম? মাদের হরফ হইলে কি করতে হবে। তো আমরা পিছনে পড়া রিভিশন দিই। সবাই বলেন, মা দত্ত টানিয়া পড়া, মা দত্ত টানিয়া পড়া। মাদের হরফ তিনটি, আলিফ ওয়াও ইয়া। হরকতের উচ্চারণ টানিয়া পড়াকে মাদ বলে। আওয়াজ করে বলবে, হরকতের উচ্চারণ টানিয়া পড়াকে মাদ বলে। মাদের হরফ হইলে তাহার ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। সকলে খেয়াল করেন, অনেকে কিন্তু এক আলিফ টান বুঝে না। আমার হাতটা দেখেন, এই যে হাত দেখছেন, এই হাতটা মুষ্টিবদ্ধ করে এক আঙ্গুল তুলতে যতক্ষণ সময় লাগে এতক্ষণ সময় কি নিবেন, ঠিক আছে? এই দেখেন হাত, সবাই খেয়াল করেন, এই যে হাতটা মুষ্টিবদ্ধ করে এক আঙ্গুল তুলতে যতক্ষণ সময় লাগে এতক্ষণ সময় লাগবে এক আলিফ টান দিতে। যেমন দেখেন, বা আলিফ জবর বা, বা আলিফ জবর কি? হ্যাঁ বলেন, জবরের বাম পাশে খালি আলিফ কিসের হরফ? পেশের বাম পাশে জজমুলা ওয়াও কিসের হরফ? জেরের বাম পাশে জজমুলা ইয়া কিসের হরফ? মধ্যে কি বাই কয় আলিফ টানিয়া পড়িতে হয়। বাবু বি। দেখেন এটা কি খারা জবর? এটার নাম কি? এটার নাম, এটার নাম খারা জবর। খারাজের উল্টা পেশ, খারা জবর খারাজের উল্টা পেশ হইলে ইয়াকেও মাদ্দে তবাই বলে।
এক আলিফ টানিয়া পড়িতে হয়। খারা জবর খারাজের উল্টা পেশ হইলে ইহাকেও মাদ্দে তবাই বলে। এক আলিফ টানিয়া পড়িতে হয়। বলেন খারা জবর খারাজের উল্টা পেশ হইলে কয় আলিফ টানিয়া পড়িতে হয়। ইহাকে মাদ্দে কিবাই বলে। কয় আলিফ টানিয়া পড়িতে হয়। এটার নাম কি বলেন? এটার নাম কি উপরে? এটার নাম কি? এটার নাম জের। এখন এই এক জবর এক জের এক পেশে কিন্তু একটা নাম আছে, এটা কিন্তু আমরা আগামী ক্লাসে, আগের ক্লাসে পড়ানো হয়েছিল। সবাই বলেন, এই যে দেখেন, এক জবর এক জের এক পেশকে হরকত বলা হয়। এক জবর এক জের এক পেশকে হরকত বলা হয়। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়িতে হয়। আরেকটা বিষয় শুনে নেন, আলিফে জবর জের পেশ জজম হইলে ওই আলিফকে হামজা বলা হয়। হামজা, হামজা, হামজা বলা হয়। খারা জবর বলেন, খারা জবর খারাজের উল্টা পেশ হইলে ইহাকেও মাদ্দে তবাই বলে। এক আলিফ টানিয়া পড়িতে হয়। যারা অনলাইনে এই ক্লাসগুলো করতেছেন তাদের কাছে হচ্ছে যখন বাচ্চারা পড়বে আপনারাও পাশাপাশি এদের সাথে ছন্দ আকারে পড়ে কয়েকবার, দুইবার তিনবার পড়লে ইনশাল্লাহ মুখস্থ হয়ে যাবে। ঠিক আছে? আচ্ছা, এখন আমি দুজনকে ডাক দিব। প্রথম আসবেন আব্দুল্লাহ। আব্দুল্লাহ আসেন, বলেন মাদ্দে তবাইটা বলেন, খারা জবর বলেন।
খাড়া জবর খাড়া জের উল্টা পেশকে মাদের হরকত বলে।
খারা জবর খারা জবর উল্টা পেশ হইলে ইহাকে,
খাড়া জবর খাড়া জের উল্টা পেশ হইলে ইহাকে মধ্যে তবাই বলে। এক আলিফ টানিয়া পড়িতে হয়।
এই দেখেন, এই দেখেন, এটা কি? এটা কি? খারা জবর বলেন, বলেন, আবার বলেন।
খাড়া জবর খাড়া জবর খাড়া জের উল্টা পেশ হইলে
উল্টা পেশ হইলে ভয় পাবেন না।
খাড়া জবর খাড়া জের উল্টা পেশ হইলে ইয়াকে মধ্যে সবাই বলে। এক আলিফ টানিয়া পড়িতে হয়।
মাশাআল্লাহ। আপন আসেন, আপন দেখি তো আপন কি অবস্থা বলেন।
বন্ধ করবা, এই যে বন্ধ করার পরে যখন স্যার ছাড়তে হবে তখন ছাড়তে হইবা।
দেখেন যদি বলেন হামজা খারা জবর আ, যদি বলেন আ তাহলে হইব কি বলতে হইব? একটা দিতে হবে। দেখেন আ, হামজা খারাজের ই, হামজা উল্টা পেশ উ, আ ই উ, বা বু বি। সকলকে ধন্যবাদ। জাযাকাল্লাহু খাইরান। আসসালামু।